শুভ বিকেল বন্ধুরা, ছোটদেরকে জানাই ভালোবাসা, বড়দেরকে জানাই প্রণাম। আজকের ভিডিওটি আমি এখান থেকে স্টার্ট করছি। আমার ইউটিউব চ্যানেলে সবাইকে welcome. এই যে দেখো, এখন কিন্তু হলো বিকেলবেলা। বিকেলবেলা বল বিকেলবেলা বলতে দুপুরই আছে, ওই আড়াইটা বাজে। আমার মেয়েকে রেডি করছি, টিউশন নিয়ে যাব। দেখছো তো, টিউশন নিয়ে নিয়ে যাওয়ার জন্য কত কিছু করতে লাগে, মানে সারা দিনটা আমার মেয়ের পিছনেই চলে যায়। আর সকাল থেকে ভিডিও শ্যুট করিনি, কারণ ওই যে পোষ তো বিয়ে বাড়িতে গিয়েছিলাম রাত্রেবেলা, এত বৃষ্টি এত ঝড়, খাওয়া দাওয়া মানে সারাদিন না খেয়েছিলাম। তো বাড়িতেও তো রান্না করিনি, আবার বাড়িতে রান্না করতে সময় লাগবে, তার জন্য বিয়ে বাড়ি থেকে একবারে খেয়ে এসেছিলাম। আর অনেক রাত হয়ে গেছে, প্রায় দুটো বেজে গেছে। সকালে আবার পাঁচটার দিকে উঠে রান্না বান্না করা, মেয়েকে স্কুল পাঠিয়ে দেওয়া, আর শরীরটা এত ক্লান্ত হয়ে গেছে না কি আর বলবো। তো কাজ ছিল যতটুকুনো টুকিটাকি কাজ, টুকিটাকি ওই কাপড় চাপড় ছিল একদম বৃষ্টিতে ভিজে সব কিছু শাড়ি টাড়ি নোংরা হয়ে গেছে, সেগুলোই বাড়ি সকালবেলা থেকে পরিষ্কার করছি, আর ভিডিও আর শ্যুট করা হয়নি। এই যে এখন টুকিটাকি এই যে কসমেটিকগুলো পরেছি দুই দিন, সেগুলো গুছোচ্ছি আর মেয়েকে রেডি করছি। মেয়ের স্কুল ব্যাগ, মেয়ের আজকে আর্ট ছিল, তো আর্ট ছিল তাই আর্ট খাতা আর কালার দিয়েছি, তো আর্ট করতে যাবে। এই যে দেখো এখন ওকে রেডি করছি, রেডি করতে করতে তিনটে বেজে যাবে। তো তারপরে মেয়েকে নিয়ে টিউশন চলে যাব, আর কি আর করব, মেয়ের পিছনেই তো সময় দিতে লাগবে। আর আমার তো আর খেয়ে দেয়ে কোনো কাজ নেই। আর হলো বরকে সাহায্যও সেরকমভাবে আমি করতে পারি না, যেহেতু আমার ছোটো বাচ্চা আছে, এখন তো আমার কেউ আর কাজেও নেবে না বা কোনোখানে যাই আমিও কাজ করতে পারবো না, মেয়েকে আমার সময় দিতে লাগবে। তাই মেয়েকে সব সময়টা দেওয়ার চেষ্টা করি, মেয়ে যেন একটু হাসি খুশিতে থাকে আর মেয়েকে পরিষ্কার পরিচ্ছন্নতা করে রাখতে পারি। এই টানাটানির সংসারে আর কি আর করবো, ওই একা হাতে বর কাজ করে আর আমাদের সংসার টুকিটাকি করে চলে যায়। এই যে এখন দেখো গুছোচ্ছি সব কসমেটিকের জিনিস। এটা যেহেতু মেয়ের, ওই যে রেড কালারের, ওটা কিন্তু মেয়ের, আমার বুনু কিনে দিয়েছে। ও বলছে মা এটা আমার, এটা আমার, মানে ওরটা হলো ওর আর আমারটা হলো, যেহেতু আমারটা ঘিয়া কালারের ছিল তো সেটা আমার। এই কানের সোনার কানেরগুলো খুলে থুয়েছি, এগুলো এখন প্রতি ওই সোনার বলতে সম্বল শুধু আমার কানেরটাই, আর এখানে কোনো কিছু নেই। ঘর একদম ফাঁকা, যেহেতু ভাঙাচোরা বাড়ি না, তাই সোনার জিনিস এখানে থোয়ার মতন মানে থুতে পারি না। ওটা হলো আমার হলো সেটিং স্প্রে। তো এই যে দেখো বক্সটা, একটা বক্স থুয়ে দিলাম। আর চুড়ির চুড়ির যে সাদা হোয়াইট কালারের এসে থাকে সেটা আমি ফেলে দিয়েছি, তাই ওটা প্যাকেটে ছিলাম। এই যে মেয়েকে নিয়ে এসেছি, এই এখন আম কাটছি। এত বাহানা মেয়ের, জানো না ও আমটা কি করে খাবে ও কিছুতেই বলতে পারতেছে না। ওই যে ওখানে ক্যামেরার সামনে এসে দেখতেছে যে আমাকে মানে ওকে দেখা যাচ্ছে কি যাচ্ছে না, তার জন্য ক্যামেরার সামনে আসে বারবার করে দেখতে। আমটা এখন দেখো কি করে খাবে সেটাই ও বলতে পারবে না। আমি বলতেছি এভাবে কেটে দেবো, বলে না না, ওভাবে কেটে দেবো, না না, তাহলে ওকে কীভাবে কেটে দেবো? তো ওই যে ডাকলাম, এখন দেখবে কানবে মাটিতে শুয়ে শুয়ে, আমি হাসবো দেখে ও শুয়ে শুয়ে কানবে, খেতেও যাবে না। আমার হাসিও পাচ্ছে, রাগও উঠতেছে, কি আর বলবো। ভিডিওটা যখন এডিট করতেছি তখন তো আমার প্রচুর হাসি পাচ্ছে।
এই যে আমের যে আঠিটা, ওই যে ওকে এইভাবে দেবো, ও খাবে না। তো এই যে আমের আঠিটা ছুলে আমি একবার দেখিয়ে দেবো, এই আমি খাচ্ছি, তারপরে কিন্তু ও আসবে, তার আগে আসবে না। এই যে দেখো আমি দেখিয়ে দিচ্ছি, এখন আসবে। আমি বললাম কি যাও হাত ধুয়ে আসো, এই যে রাগ করে চলে গেল। আবার আসলো, এই যে আমি খাচ্ছি, এই যে দেখলো এখন নিজে নিয়ে বসবে। মানে এরকম করেই ওর পিছনে সারাদিন থাকতে লাগে। একটা ছোট বাচ্চার পিছনে, ছোট বাচ্চা একদম হতে লাগে, ওর পিছনে সারাদিন থাকতে লাগে। এই যে আম টাম খেয়ে টেয়ে, এই যে আমি কিন্তু এখন জুতোর র্যাকটা, জুতোগুলো একদম অগোছালো হয়ে গেছে। আর র্যাকটা ওই যে এগুলো যেহেতু ইসে মানে প্লাস্টিকের পাইপ, তো এগুলো না খুলে যায়, এগুলোই ঠিক করতেছি এখন। তারপরে আর ভিডিও করিনি। এই যে দেখো রাত্রেবেলা খাওয়া দাওয়া সেরে এখানে কিন্তু সাড়ে নয়টা বাজে, তো আজকে একদম তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বো। খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে, খিচুড়ি করেছি, আর হলো আর দোকান থেকে মাছ ভাজা এনেছে, চপ করেছি, পাঁপড় ভাজা, আর কিছুই করিনি। এই যে দেখো আমি এখন বলছি, ভিডিওটা যদি কোনো অংশে ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও বন্ধুরা। টাটা, বাই বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।